দুই হাজার তেইশ সালের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং চব্বিশের ফুল বারো মাস, আর তেইশের এই ছয় মাস সম্পূর্ণ দিয়ে সেরে আমার পনেরো মাস পরে আমার বিদ্যুৎ বিল আমি প্রতি মাসে পেমেন্ট করছি মুক্তারের কাছে। মুক্তার বলছে যে ভাই আপনার আমি অফিসে যাইতেছি, আমার কাছে টাকাটা দিয়ে দেন, আপনি যদি সময় না পান তাহলে আমি দিয়ে দিব। তো মুক্তার আমার ব্যাংকের সিল সহকারে, এই যে ব্যাংকের স্ট্যাম্প টিস্ট্যাম্প সিল সহকারে নিয়ে আমাদের দিয়েছে, বলছে যে ভাই এই যে আমি বিল দিয়ে আসছি। আমরা বিশ্বাস ব্যাংকের স্ট্যাম্প দেখে আমরা বুঝছি যে না অবশ্যই দিয়ে আসছে, কিন্তু এখন ও এই স্ট্যাম্প প্রতারণা করে লাগা এই সিলের কাগজে লাগাই দিছে। লাগাই দেওয়ার পরে এখন বিদ্যুৎ অফিস আমাদের এই মাসে আমাদের আমার এক লক্ষ তেত্রিশ হাজার টাকা বিল করছে, সর্বমোট পনেরো মাস। পনেরো মাসের বিদ্যুৎ বিল আমার বাকি বাকি রয়েছে, কিন্তু এ পর্যন্ত আমার লাইন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নাই।
ধরে আমি বুঝে ভালো করে কই,
দুই হাজার তেইশ সাল থেকে আজ পর্যন্ত আমার কোনো বকেয়া বিল নাই, কিন্তু এই যে মে মাসে পঁচিশে দুই হাজার তেইশের দুটো বিল আর দুই হাজার চব্বিশের হলো সাতটা বিল, তিনটে মিটারে মোট হলো সাতাশটা কপি, কিন্তু আজ পর্যন্ত কোনো বকেয়া আসে নাই। এই মে মাসে সাতাশটা কপি, প্রত্যেকটা কপির সাথে নয়টা করে বিল যোগ হয়ে আসে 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 মোটা দুই লক্ষ বারো হাজার টাকা আমার বকেয়া বিল দেখাইছে, কিন্তু আমার কোনো বকেয়া নাই। এই টাকাটা আমার ব্যাংকের সিল মারাও কপি আছে, বিকাশের সিল মারাও কপি আছে। এই আমার যেগুলো বিকাশের দেওয়া ব্যাংকের দেওয়া সেটা তো আছেই, কিন্তু আরগুলো বিকাশে ব্যাংকের সিল আছে। অফিসে আসছি, অফিসে বলে এইগুলো আমাদের জাল।
আমরা যারা ভুক্তভোগী আছি, ও হঠাৎ করে আমাদের ওই লাইনে, হঠাৎ করে না, পনেরো বছর, দীর্ঘ পনেরো বছর আমাদের এই লাইনে কাজ করছে। তো আমরা জানি যে সবাই ও সরকারি লোক, কিন্তু ও সরকারি লোক জানি বলেও হঠাৎ করে একদিন তেইশ সালের তেইশ সালে এসে বলতেছে যে ভাই আপনারা তো বিকাশে ব্যাংকে টাকা দেন, তা আপনারা আমি বিকাশে কোন টাকা দিই, আপনারা আমার কাছে দিতে পারেন। তা আমরা বললাম যে আপনার কাছে দিলে আবার সমস্যা টমস্যা হবেন না? কয় না, আমরা তো অফিসের লোক। ও মুক্তার বললো যে আমি তো অফিসের লোক, আমার আমাদের কাছে টাকা দিলে কি সমস্যা হবে? তা সেই হিসাব করে আমরা ওর কাছে টাকা দিছি। তেইশ সাল থেকে এই এই ইয়াটা করছে হলো তেইশ সাল থেকে, তেইশ সাল চব্বিশ সাল থেকে। তো এখন আমরা টাকা দিয়ে গেছি, আমাদের আট ফিট কাগজও দিছে, ব্যাংকের সিল সফরও কাগজ কাগজও দিছে আমাদেরকে অনেকেরই। হ্যাঁ, তো এখন এরপরে হঠাৎ করে পঁচিশ সালে আসে দেখি যে আমাদের বকেয়া বিল আসছে, তেইশ তেইশ সালে চব্বিশ সালে বকেয়া বিল আসছে।
তাও মে মাস।
আসার পরে তখন আমরা মনে করেন যে অনেকে আমরা অফিসে গেলাম, যে হ্যাঁ এখন স্যারকে বললাম যে স্যার আমাদের এই বকেয়া বিল আমরা তো বিল দিয়ে দিছি, এই বকেয়া বিল আসলো কিভাবে? তো বলতেছে যে আপনারা বকেয়া বিল তো দেন নাই, দেন নাই বলে আপনাদের বাকি আছে, তার মানে আমাদেরকে আমরা তো দিয়ে দিচ্ছি সব, প্রতি মাসের দাম প্রতি মাসে আমরা শোধ করে দিই। তো বলতেছে বিল কার কাছে দিয়েছেন? আমরা বললাম যে আমরা দিচ্ছি মুক্তারের কাছে। তো বলতেছে মুক্তারের কাছে দিলেন, মুক্তার তো আমাদের ইয়া না, ওই সরকারি লোক না। তখন তো সরকারি লোক না, তাহলে পনেরো বছর মুক্তারকে আপনারা কেন রাখলেন? একটা লোক বেসরকারি একটা লোক, আমরা তো যখন পনেরো বছর রয়েছে আমরা তো বিশ্বাস করছি উনি একটা সরকারি লোক, কিন্তু পনেরো বছর আপনারা কেন তাকে একটা বেসরকারি লোক আপনারা পনেরো বছর রাখলেন? এখন আমরা এজন্য কি করব? বলতেছে যে আমরা কি করবো, আমরা কিছু কিছু করার নেই, আপনাদের বিল বকে আমরা আমাদের বিল দিতে হবে।
আমরা গ্রাহকের কয়েকজন গ্রাহকের অভিযোগের প্রেক্ষিতে আমরা বিষয়টা আসলে তদন্ত করেছি। গ্রাহকের কিছুটা সত্যতা পাওয়া গেছে। সেক্ষেত্রে আমরা যেই মিটার রিডার এর সাথে জড়িত বলে মনে করছি তাকে অব্যাহতি প্রদান করা হয়েছে এবং তার নামে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
হচ্ছে ওজোপাডিকোর এক্সিয়ান। আমি জরুরি তার সাথে যোগাযোগ করব এবং তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথেও যোগাযোগ করব। আশা করি আমি সকলের সহযোগিতায় হয়তো তাদের ইনশাআল্লাহ রেমেডি বা তাদের যে সমস্যা সেটা সমাধান করতে পারব।